ভাঙ্গড়ের ঘটকপুকুরে আগুনে ভস্মীভূত কয়েকটি দোকান।
কয়েকটি দোকান, দুই শিশু ও এক ব্যক্তির মৃত্যু বলে প্রশাসন সূত্রে খবর। শনিবার সকালে হঠাৎ ঘটকপুকুর বাজারে একটি তেলের দোকানে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। তারপরে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু দোকানের ভেতর ধার্য পদার্থ বেশি থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায়। আগুনের তীব্রতা বাড়ায় আরও কয়েকটি দমকলের ইঞ্জিন চলে আসে ঘটনাস্থলে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে দমকলের বাহিনী দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলে এসে পৌঁছান ভাঙ্গড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, শাহজাহান মোল্লা, ওহিদ আলী শেখ, বাদল মোল্লা সহ একাধিক জনপ্রতিনিধিরা। স্পাইডারম্যান হিসেবে কাজ করতে দেখা যায় ভাঙ্গড় থানার ওসি সমরেশ ঘোষকে। খবর পেয়ে এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে তিনটি পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। আজাদ আলী ও জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, 7 TV Bangla.
মধ্যে যেটা ভয়াবহ আগুন লেগেছে ঘটকপুকুর বাজার, আপনারা জানেন বিশাল বাজার। ইতিমধ্যে মোশাব আলী বলে একজন মারা গেছে আর দুজন বাচ্চা পুড়ে মারা গেছে। এখনও নিয়ন্ত্রণে আসেনি। কয়েকটা গাড়ি এখানে চেষ্টা করছে। আমাদের এখানে এসে পৌঁছেছে আয়নাল, আমাদের মির্জা, আমাদের বাদল, সবাই স্পটে থেকে তারা কাজ করছে। প্রচুর পুলিশের ফোর্স এসেছে, এলাকার প্রচুর মানুষ এখানে কাজ করছে, সহযোগিতা করছে। এখনও শেষ হয়নি, প্রচুর দোকান পুড়ে গেছে কয়েক কোটি টাকার। আমরা এখনও পর্যন্ত নেমানোর কাজ চলছে, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা ডিটেলসটা বলতে পারবো।
অভিযোগ আসছে যে দমকল বাহিনী অনেক পরে এসছে।
না না, খবর পাওয়ার সাথে সাথে এসছে, ওদের আসতে টাইম দিতে হবে। ওরা যথারীতি টাইমে এসছে, এসে প্রচণ্ডভাবে চেষ্টা করছে। আমরা দমকল যদি ঠিক টাইমে না আসতো অন্তত 20-30 জন মারা যেত পুড়ে, বা হয়তো 200-র মতন দোকান পুড়ে যেত।
দমকল টাইমে না হলে পুরো বাজার পুড়ে যেত।
এখন আর কিছুটা নিয়ন্ত্রণে এসছে, আরও কিছুক্ষণ টাইম গেলে আমরা বলতে পারবো যে কতটা পুড়েছে, কতটা ক্ষয়ক্ষতি। তিনজন ইতিমধ্যে মারা গেছে, আমরা তিনজন আর একজনের নাম পেয়েছি, মোশাব আলী বলে একজন ঘটকপুকুরে বাড়ি, আর দুটো বাচ্চা পুড়ে মারা গেছে।
এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই এসছি। এসে দেখলে খুব মর্মান্তিক, তিনজন মারা গেছে। একটা কেরোসিনের ডিপোতে আগুন লেগে তার সেখান দিয়ে আগুন,
কিন্তু বেআইনি এই যে ডিপোটা দীর্ঘদিন ধরে চলছিল এলাকায়।
এটা আমার জানা ছিল না। পুলিশকে বলবো যে একটুখানি এনকোয়ারি করে যথাযথ কোথায় বেআইনি আছে কোথায় আইনি আছে একটু দেখে নেওয়ার জন্য।
আর আমরা কিন্তু যেখানে মানুষ মারা গেল সেটা বিপদ তো না, তার উল্টো দিকে ওইরকম জল ফ্লেমে মানুষটা মারা গেল।
কিন্তু দুটো বাচ্চা ছেলে আছে, তার মধ্যে একজন স্কুল স্টুডেন্টও আছে যে ওই ওখানে কাজ করতো।
খুব দুঃখজনক। আমরা সরকার থেকে পাশে আছি। মুখ্যমন্ত্রী অলরেডি আমায় বলেছেন যে পার পরিবারকে 2 লাখ টাকা করে দেওয়ার জন্য পার পার্সন
তিনটে পরিবারকেই।
তিনটে পরিবারকে। আর আমাদের নেতা আছেন এখানে, আরাবুল আছেন, আমাদের এ আছে, আমরা সবাই মিলে আছি পরিবারের পাশে। এটা দুঃখজনক ব্যাপার, তাকে সাহায্য করবো এবং তার আরও যদি কিছু লাগে সে ব্যাপারে আমরা থাকবো।
ফোন করি, ওখান থেকে তিনটে চারটে গাড়ি রওনা করে। এখানে মনে হচ্ছে যত সম্ভব তিনটে গাড়ি আসতে পেরেছে। রাস্তা প্রচণ্ড জাম হয়ে গেছিলো, রাস্তায় গাড়ি ঢুকতে পারেনি। আমাদের ছেলে পিলে ওখান থেকে রাস্তায় যতক্ষণ কিছু ক্লিয়ার করে গাড়িগুলো ঢুকেছে। কিন্তু এখানে এসে শুনছি যে তিনজনা মারা গেছে। মোশারফ বলে একজন মারা গেছে, তার দুটো কর্মী ছিল, তারাও মারা গেছে। এমতো অবস্থায় কাজ করছে আমাদের এই এলাকার যত মানে দোকানদার থেকে নিয়ে রাস্তা পথ চলো মানুষ যেভাবে হেল্প করেছে সবাইকে জানাই ধন্যবাদ। এবং আপাতত এখনো শান্ত আছে, কিন্তু এখনো সেইভাবে ঠিক বলা যাচ্ছে না ভিতরে কি হয়ে গেছে। দোকান ভাঙচুর চলছে, দুই একটা শাটার খোলা হচ্ছে, খুলে দেখা যাক, যেহেতু ওনাদেরকে শাটারের মধ্যেই পাওয়া গেছে, এই অবস্থায় আছে। এখন কি বলে বলবো, কিভাবে আগুনটা লেগেছে আমরা কেউ বলতে পারছি না, আমরা ধোঁয়াশার মধ্যে।
প্রাথমিক অনুমান কি করছে, কোথা থেকে লাগতে পারে?
প্রাথমিক অনুমান আমরা যেটা এখানে শুনছি কেরোসিন দোকান থেকে আগুনটা লেগেছে। এখন কিভাবে লেগেছে ওইটা না দেখলে কেউ বলতে পারবে না। এখন যার দোকান থেকে আগুনটা লেগেছে সেই বলতে পারবে কিভাবে লেগেছে একমাত্র, তাছাড়া কারো বলার ক্ষমতা নেই।
ইঞ্জিন আপাতত এসছে, কাজ চলছে, যতটা পারা যায় কন্ট্রোল করার চেষ্টা করছে। আমাদের পুলিশ প্রশাসন খুব চেষ্টা করছে। আমাদের ভাঙড় থানার ওসি সকাল থেকে প্রচুর পরিশ্রম করছেন, ভাঙা থেকে আরম্ভ করে সব খাতে আছে। আমিও স্পটে আছি, চেষ্টা করছি আমরা, দেখা যাক। জনগণ
প্রাথমিক অনুমান কি কিভাবে লাগতে পারে বোম নামিনা?
না, এখনও আমরা কারণ, সঠিক কারণ আমি বুঝতে পারিনি, এখনও অনুমান। তবে শুনছি নাকি কোনো তেলের কেরোসিন তেলে কোনো ইয়ে ছিল, সেটা থেকেই হয়েছে। দেখা যাক, পরিস্থিতি কন্ট্রোলে আসুক, তারপর দেখা যাবে অনুমান কী হয়।
আহত বা নিহতের সংখ্যাটা কি আছে?
আপাতত আমি তো যা রিপোর্ট পেয়েছি মোটামুটি দুটো বাচ্চা আর একজন বোধহয় বড়, এরকম খবর, দুটো বড় একজন বাচ্চা খবর পেয়েছি, মালিক এবং কর্মচারী, এইটুকু আমরা খবর পেয়েছি।
তার মধ্যে মালিক আছে, দুজন কর্মচারী।
দেখা যাক পরিস্থিতি কন্ট্রোলে আসলে বোঝা যাবে কী অবস্থা। আমরা।
অনুমান আর কতজন আহত নিহত হয়েছে, কি পরিস্থিতি?
অ্যাকচুয়াল পরিস্থিতি খুব ভয়াবহ ছিল। তেলের ড্রাম বাস্ট হচ্ছিল, সামনে কেউ যাতায়াতের সুযোগ পাচ্ছিল না, ভয়তে সব চলে যাচ্ছিল। তা ওই একটা খাবারের দোকানে তার কর্মচারী দুজন আর একজন হচ্ছে বয়স্ক ব্যক্তি যিনি মহাজন, নাম হচ্ছে মোশারেফ হোসেন। উনি আস্তে আস্তে উপরে উঠে গেছেন। আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম, দেওয়ালও ভাঙেছিলাম। তারপরে দমকল বাহিনী এসে আমরা পরে তাকে মৃত অবস্থায় তিনজনকে উদ্ধার করি। একজন হচ্ছে মোশারেফ হোসেন আর তার দুজন কর্মচারী, সঠিকভাবে তাদের নাম জানা যায়নি।
এখনও পর্যন্ত আগুন সেই মতো নিয়ন্ত্রণে আসেনি। সবাই আমরা স্থানীয় ব্যক্তি এবং প্রশাসন খুবভাবে সাহায্য করেছেন, দমকল এসছেন। আমরা চেষ্টা চালাচ্ছি, যতক্ষণ পর্যন্ত কিছু না শেষ হচ্ছে ততক্ষণ বলা যাবে না যে কী হতে পারে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম অরিন্দম চন্দ্র, ঘটকপুকুরে আমি ডিআরসি বিল্ডার্স, আমি এখানকার স্থানীয় দোকান আমার।